আজকের আমাদের সদর শহর জেলার IT ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের পনেরোই আগস্ট উপলক্ষে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে আমরা তেরো তারিখ থেকে যে পনেরো তারিখ আমাদের যে দলীয় কর্মসূচি, সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে গোলবাজার চক্করে আমরা আমাদের পথচারী এবং এএমসির যারা ওয়ার্কাররা আছেন তাদের হাতে আমরা জাতীয় পতাকা তুলে দিলাম, যাতে করে ওনারা নিজ বাড়িতে নিজের পরিবারদের নিয়ে এই জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রত্যেকটা ভারতবাসীর কাছে আহ্বান রেখেছেন এবং প্রত্যেকটা জায়গায় দেশের জনগণ সেই দু হাজার বাইশ থেকেই আমাদের প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে প্রত্যেকেই এই জাতীয় পতাকা উত্তোলন করছে এবং এই জাতীয় পতাকা উত্তোলন করার মধ্যে দিয়ে প্রত্যেকের মধ্যে একটা দেশাত্মবোধ জাগ্রত হয়। আমরাও কখনো সুযোগ পেতাম না যে কোনো ধরনের অনুষ্ঠান হলে পনেরোই আগস্টের যে ইনস্টিটিউটের মধ্যে যদি প্রোগ্রাম হতো, সরকারি অফিসে যিনি প্রধান ব্যক্তি থাকতেন উনিই কেবল জাতীয় পতাকা উত্তোলন করতেন এবং আমরা সবাই বিভিন্ন জায়গায় যারা আছে তারা দাঁড়িয়ে থাকতেন। কিন্তু দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রত্যেককে একটা গর্ববোধ করার একটা সুযোগ করে দিয়েছেন যে তেরো তারিখ থেকে নিজের বাড়িতে, নিজের অফিসে, নিজের ব্যবসা কেন্দ্র, প্রত্যেকটা জায়গায় এই জাতীয় পতাকা উত্তোলন করে নিজ হাতে যেন গর্ববোধ করতে পারে এবং দেশের প্রত্যেকটা জনগণের মধ্যে যেন একটা ভ্রাতৃত্ব বোধ যেন জাগ্রত হয়, দেশাত্মবোধ যেন জাগ্রত হয়, সেই গর্ববোধ করার একটা সুযোগ করে দিয়েছে আজকে। তার জন্য আমাদের এই কর্মসূচির অঙ্গ হিসেবে আমাদের সদর জেলার আইটির পক্ষ থেকে আইটির যিনি কনভেনার আছেন সুশান্ত বণিক, তার নেতৃত্বে এবং তার টিমের নেতৃত্বে আজকে এই জায়গায় আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ বিতরণ করা হয়েছে। আমাদের এই কর্মসূচি আমাদের পনেরো তারিখ পর্যন্ত চলবে। আমাদের বিভিন্ন যারা মনীষীর যারা প্রতিকৃতি আছে সেগুলি সাফাই করে আমরা সেই জায়গায় মাল্যদান করছি। এবং আপনারা জানেন যে আগামীকাল বিভাজন বিভীষিকা, যেভাবে দেশটা বিভক্ত হয়েছে তারও একটা কর্মসূচি আছে এবং পনেরোই আগস্ট এবং প্রচুর কর্মসূচি আমাদের সদর জেলার বিভিন্ন কর্মসূচি এখানে রাখা হয়েছে, মণ্ডল থেকে রাখা হয়েছে। আজকে আমাদের বিভিন্ন জায়গায় এই যে আমাদের বিভিন্ন মনীষীদের যে স্ট্যাচু আছে সেগুলির মধ্যে আমরা মাল্যদান করেছি এবং আমরা সকলকে আহ্বান করব যে আসুন, যে আগামী পনেরোই আগস্ট, সেই পনেরোই আগস্ট উপলক্ষে আমরা দেশের জন্য, বিশেষ করে আজকের দিনে তাদেরকে আমরা স্মরণ করছি যারা এই স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা শহীদ হয়েছেন, তাদেরকেও আমরা শ্রদ্ধা নিবেদন করি এবং প্রত্যেকেই এই যে ফিফটিন অগাস্ট সেটাকে আমরা আড়ম্বরতার সহকারে আমরা পালন করি এবং প্রত্যেকের মধ্যেই সৌভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকুক, সমস্ত ধর্মের মানুষ আমরা ভারতবর্ষের মধ্যে শান্তিতে থাকি, সে মেসেজটা আমরা বার্তাটা সকলকে দিতে চাই। সবাই আসুন, সংঘবদ্ধ হয়ে এই কর্মসূচিতে আমরা সামিল হই।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।